এখানে কিসের বাটন, I mean switch জানি না, অনেক রকম সুইচ আছে। এটা হচ্ছে এসির পাওয়ার কম বেশি করার জন্য। আর এটা ওয়াশরুম, ওয়াশরুম এটা। যাক, আমি যেখানে যাই না কেন ওয়াশরুম নিয়ে আমার একটা কনসার্ন থাকে, তো আলহামদুলিল্লাহ ওয়াশরুম অনেক সুন্দর অ্যান্ড গুড। আর ফিটিংসগুলো তো সব গরম পানি ঠান্ডা পানি অ্যাটাচ করা, সবটার সাথেই ঠান্ডা পানি গরম পানি একসাথে। সকালে অবশ্য গোসলই করেছি আমি গরম পানি দিয়েই। এটা হচ্ছে রুমের ভিউ, এটা ক্লোজেট, বেড। টিভি এখনো সুইচ অন করি নাই। আর আমাদের লাগেজ অলরেডি এখানে প্লেস। এখানে কখন কি খাবার দেবে, এভরিডে 6 টাইমস আমাদেরকে খাবার দেওয়া হবে। আর এদের কোনো রকম টিস্যু বা ওয়ান টাইম গ্লাস এখানে ইউজ করা হয় না। আর এটা বাইরের ভিউ মাশাআল্লাহ। আর হাসান সাহেবের জন্য এটা বেড, এই বেডে হাসান সাহেব ঘুমায়। অনেক বড়, মোটামুটি হাইটে ঠিক আছে, বাট সাইডে একটু কম নাকি? Say hi.
Manageable. Hi.
Tamil ভাষায় বলতে হবে সে হাই। আর এই বেডের আজকে থেকে কার্যকলাপ শুরু হবে আমার। আল্লাহ আমাকে রহম করো আল্লাহ।
কাল রিহার্সাল হয়েছে।
That is all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। That's all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।